গণভবনের ভিতরে যাচ্ছি, পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা। পুরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ। এইখানে ছিল। এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ। গণভবনের ভিতরে আমরা।
Same to same Sri Lanka.
এইখানেই সবকিছু হইতো। এই সেই গণভবন। গণভবনের ভিতরে সবাই চলে আসছে। জনতা যারা ছিল সবাই, যাদের হাতে ছাত্রদের রক্ত। এই সেই ভবন। শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি। আমরা এই তো খাওয়ার দাওয়ারের ব্যবস্থা। খাওয়া দাওয়া করতে হবে। অনেক খাবার দাবার, দুপুরে খাই নাই তো। ও গণভবনের এরা খাচ্ছে। চলো, সবকিছু খুলে ঢুকতে হইতো এক সময়, এই সময় ঘরের ভিত্তি সহ। দেখো এবার। কিছু নাই, কিছু নাই, কিছু নাই। মানুষজনের ক্ষোভ দেখা যাচ্ছে। খাবার দাবার। এই কিরে, কফি খাবি রে, কফি। খাবার দাবার। ওই, গণভবনের প্রথম দিক। খাবার দাবার খাওয়া লাগবে।
এই ভাই, ভাই, ভাই,
মানুষজনরা কিছু বললে কেউ কিছু শুনতেছে না। পুরা ভিতরে, গণভবনের ভিতরে এতদিন অনেক নির্যাতন। এ ভাঙেন না, ভাঙেন না, এ ভাঙেন না, এই ভাঙেন না, এই ফাঁসিবাদী। মানুষজনরা ঠেকানো যাচ্ছে না। না, থাক, থাক। এটা না ভেঙে ছাড়বে না, এটা না ভেঙে ছাড়বে না।
অন্দরমহল অনেক আলোচনা করা হয়েছে এখানে। এই, আমরাও দেখছি অনেক আলোচনা। 12 জন আসতেছে। কিসের 144 ধারা? 7 মিনিট কথা। আরে, খাবার পাইছে। একটা নেন। হ্যাঁ। ভাই, দুপুরে খায় নাই, সকালে খায় নাই, দেশের জন্য ভাই চলে আসছে, খাবার ভাইরেও দিলাম। এই! আমরা সেই পুকুর দেখতে যাচ্ছি যেখানে, ওই, সেই! সেই! ভাই, ঠিক আছে। আমরা এমন একটা পুকুরে যাচ্ছি, যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন, আমরা দেখতাম বড় বড় মাছ। আমরা যাই সেই মাছের কাছে। মাছরে যদি খাবার টাবার দেওয়া যায়।